ইনস্টিটিউশন চলার কাজ করছে। আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা টেকনোলজির মাধ্যমে চন্দ্রয়ান 3 সফল লঞ্চ করে চাঁদের পৌঁছে আমরা সফলভাবে সেটাকে সম্পূর্ণ করতে পেরেছি। আমরা এই যুগে বসবাস করছি যখন আমাদের দেশের এমিনেন্ট মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা অত্যন্ত সফলভাবে মহাকাশ যাত্রা সফল করে ফিরে এসেছে। তার মানে আমাদের ডিজিটালি আমরা অনেক বেশি ডেভেলপ, পুরো বিশ্ব এখন অনেক ডেভেলপ, কিন্তু বিশ্বের কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত রক্তের বিকল্প আবিষ্কার করতে পারেনি, কিংবা এমন কোনো মেশিনের আবিষ্কার হয়নি যে মেশিনের মাধ্যমে রক্তের উৎপাদন করা যেতে পারে। তাই এটা একমাত্র রাস্তা, এক ব্যক্তির দেহ থেকে অন্য ব্যক্তির দেহে ট্রান্সফারই একমাত্র রাস্তা। আমরা যখন রক্তদানের কথা বলি, এক বিজ্ঞানীকে স্মরণ না করলেই নয়, তাকে শ্রদ্ধা না জানালেই নয়। তিনি হচ্ছেন আমেরিকার বিশিষ্ট বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনার। কার্ল ল্যান্ডস্টাইনার 1901 সালে প্রথমবার A, B and O এই ব্লাড গ্রুপের তিনি কিন্তু আবিষ্কার করেছেন। এই যে আমরা এ পজিটিভ বলছি, বি পজিটিভ, ও পজিটিভ বা নেগেটিভ যাই বলছি, তার আবিষ্কর্তা কিন্তু আমেরিকার সেই বিশিষ্ট বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার। তো আমরা ওনার প্রতিও শ্রদ্ধা জানাই। তিনি ব্লাড গ্রুপ আবিষ্কার করে আমাদের শরীরের কোন গ্রুপের রক্ত আছে এবং কিভাবে সফলভাবে আমরা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত করতে পারি, সেটার টেকনিকও কিন্তু তিনি আবিষ্কার করে গেছেন। এটা ঠিক, আমাদের দেশে প্রত্যেক 2 সেকেন্ডে রক্তের প্রয়োজন পড়ে এবং আমরা আমাদের দেশের যদি ডিমান্ড দেখি, তাহলে প্রতি বছর আমাদের দেশে প্রায় 11 মিলিয়ন ব্লাড ইউনিটের কিন্তু ডিমান্ড রয়েছে। হোয়ারঅ্যাজ আমাদের সাপ্লাই রয়েছে থ্রু ব্লাড ডোনেশন, সেটা হচ্ছে 8 টু 9 মিলিয়ন আজকের ডেটে। Obviously there is a gap.
এই যে গ্যাপ, সেটাকে ফুলফিল করতে আমাদের অনেকটাই কষ্ট পেতে হচ্ছে। তার জন্য বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন সংগঠন, সরকারের আধিকারিক, প্রশাসন সবাই এই রক্তদানকে প্রমোট করার জন্য কাজ করছে। আমাদের দেশে শুধু রোটারি ক্লাব বা লায়ন্স ক্লাব কিংবা প্রজাপিতা ব্রহ্মা কুমারী বললেই ভুল হবে। এই মহৎ বা নোবেল ইনিশিয়েটিভের ক্ষেত্রে সমস্ত সংস্থা, সমস্ত নাগরিককে এগিয়ে আসতে হবে, অন্যথায় এই গ্যাপ কিন্তু আমরা পূরণ করতে পারছি না। একজন জনপ্রতিনিধি হিসেবে এটা প্রত্যেক দিন আমরা ফেস করি। জিবি হাসপাতাল হোক, আমাদের কৈলাসহর ঊনকোটিতে হোক, আইজিএম হসপিটাল হোক, টিএমসি হসপিটাল হোক, আইএলএস হসপিটাল হোক, প্রত্যেক দিন কোনো না কোনো পেশেন্টের পরিবার আমাদেরকে ফোন করে, রক্ত চাই। বিশেষ করে accident case, burn case, delivery patient, thalassemia patient, এদের ক্ষেত্রে তো ব্লাড মানে সর্বদাই প্রয়োজন। কিন্তু আমরা দেখি অনেক সময় ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যায় না, তার জন্যে আমাদের ডোনার খুঁজতে হয়। কিন্তু এটাও আমাদের জন্য আনন্দের বিষয়, একটা সময় রক্তদানের প্রতি মানুষের যে অনীহা ছিল বা ভয় ছিল, এটা কিন্তু দিনে দিনে কাটছে এবং এখন মানুষ কিন্তু রক্তদানে এগিয়ে আসছে।